এদিক শোনায়। ও মা, এগুলো কাদের নিয়ে চলাফেরা করি গো?
ভাই এখানে শোন।
আয় ভাই আয়, চল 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 আয়
ভাই, যেতে নেই, আয়, রাগ করতে নেই, আয় ভাই আয়।
আ আ আ আ
ভাই এদিকে আয়, সময় শেষ, বেশি সময় নেই।
আয় আয় চল চল। আয় পেছনে কুকুর আয়, কামড়াবে, আয় সবাই আয়। দেখাচ্ছি মজা তোদের, আয়। তোদের আজকে তলা তলা সব যাবে। চলে গেলি কেন? পচা খোল না, নষ্ট খোল না, পচা খোল। এটা নষ্ট খোল না বাবা, পচা খোল না। কয় টাকা দাম? কয় টাকা? পঁয়ত্রিশ চৌষট্টি।
আমার এটা বাজে খোল না,
বাজে না? এই খোল বাজে না বাবা? ওই পারবে বাজে না? বাজে না?
বাজছে না? আমি তো সেটাই বলছি।
এইসব মূর্খদেরকে নিয়ে কি চলা যায় না? বলে বাজে খোল, আরো চলে যাচ্ছে। বলে বাজে খোল, বাজে খোল,
বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল।
বাজে খোল, বাজে খোল, ওমা এটা বাজে খোল না,
কাদেরটা বাজে খোল বলবো? বলি, রাগ করবেন না তো?
যারা ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছে ঢোল,
ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছে ঢোল,
ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছে, যারা ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছে ঢোল, খোল বেজে বলে বাজে খোল, ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছে ঢোল,
খোল বেজে বলে বাজে খোল, ঘুমিয়ে ঘুমিয়ে দিচ্ছে ঢোল।
এত সুন্দর রাসলীলা শ্রবণ না রেখে তাদের গুলো বাজে খোল।
বাহ,
কি গো খোল কি বলে বাজছে?
বলে তাকে ধিক, তাকে ধিক, তাকে ধিক, তাকে ধিক, তাকে ধিক।
তাকে
শুধু খোলের বাজনা তাকে ধিক না, ধেরেটি ধেরেটি করলে হয়ে গেল। অত সোজা নয় ভজন। তাকে ধিক, তাকে ধিক,
তাকে ধিক।
ঠিক।
ভজিবি বলিয়া জন্ম নইলি, তবু না ভজিলি মুখে, মানুষ হইয়া কি করিলি সুনকালি তোর মুখে।
হরি বল।
হ্যাঁ, মানব হইয়া জন্ম লইলি তবু না ভজিলি মুখে, মানব হইয়া কি করিলি চুনকালি তোর মুখে। তাদেরকে বলছে বাজে খোল, তাকে ধিক তাকে ধিক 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 শতধিক ধিক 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 ধিক।
বাজে কল তাকে ধিক, তাকে ধিক,
কয়বার? তিনবার। কেন চারবার বললো না কেন? তিনবার। কাকে ধিক? প্রথম ধিক কাদের গো? ওই যে ভজিবে বলিয়া জন্ম নইলি তবু না ভজিলি মুখে, মানব হইয়া কি করিলি চুনকালি তার মুখে, তাদের ধিক আগে দে না। দ্বিতীয় ধিক কাদের? হ্যাঁ? পিতা মাতা জন্মদাতা তারাই ভগবান, সেবা করো আগে তুমি দিয়া মনোপ্রাণ।
হরিবল।
হ্যাঁ? ভগবান কৃপা করো, ভগবান কৃপা করো। বাড়িতে বাবা মা খেতে পাচ্ছে না, আর তুমি মোটা মোটা তুলসীর মালা, ললাটে তিলক, মাথায় শিখা রেখে হরি বললে কালারে চাঁদ, ভগবান তোমায় কৃপা করবে না। এই যে ভগবান কাকে বলে? ভগবান, ভগ আর বান, ভগ আর বান। পিতা হচ্ছে বান, মাতা হচ্ছে ভগ। ওই ভগবানের মাধ্যমে যেমন আমার সৃষ্টি, ওই পিতা মাতার মাধ্যমে আমার সৃষ্টি। আদি গুরু পিতা মাতা, তৃতীয় গুরু দীক্ষা, তৃতীয় গুরু হয় শিক্ষা, চতুর্থ গুরু দীক্ষা।
আদি গুরু পিতা মাতা, দ্বিতীয় গুরু দীক্ষা, তৃতীয় গুরু হয় দীক্ষা, তৃতীয় গুরু শিক্ষা।
আমার আদি গুরুকে, আদি গুরু পিতা মাতা, দ্বিতীয় গুরু দীক্ষা, তৃতীয় গুরু শিক্ষা, চতুর্থ গুরু দীক্ষা। প্রথম গুরু হচ্ছে পিতা মাতা। যদি ভজন করতে হয় পিতা মাতার চরণে আগে ভজন করো। মাগো, যেজন বাবা মাকে প্রণাম করে না, যেজন বাবা মাকে সম্মান করে না, সে যতই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদুক না কেন, জগতে কৃষ্ণ তাকে কৃপা করবে না,
হরিবল।
কোনোদিন করবে না। আর আপনারা নারী জাতি, আপনাদের দুই কুল, পিতৃকুল আর মাতৃকুল। আমা যতক্ষণ বিবাহ না হবে ততক্ষণ তাদের কাছে ভগবান হচ্ছে পিতা মাতা, আর যখন বিবাহ হয়ে যাবে তখন তার কাছে ভগবান হচ্ছে শ্বশুর শাশুড়ি। বোঝা গেছে? আমার এই যে গল্প একটা মনে পড়ে গেল, ছোট্ট একটা গল্প শুনুন। এক কীর্তনিয়া কীর্তন করছে, এইরকম ভাগবত আসলে কীর্তন করছে। তো বৌমার শাশুড়ি এসেছে কীর্তন শুনতে। ও বৌমা, সন্ধে হয়ে গেল, মা এক কাজ করি, আমি বাড়িতে গিয়ে গরুগুলোকে তুলি, তুমি একটু পরে গিয়ে সাজের বাতিটা জ্বালিয়ে।
এবার শাশুড়ি গরু নিতে চলে গেছে। এমন সময় কীর্তনিয়া বলেছে, মা শোনো, পিতামাতা ভগবান, তোমাদের শ্বশুর শাশুড়ি ভগবান। আর বাড়িতে যখন শ্বশুর শাশুড়ি কি করে, যখন ঠাকুরকে ধূপ দ্বীপ দেওয়া হয়, তুলসী দেবীকে দেখিয়ে বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকেও দেখাতে হয়, এটা নিয়ম। শ্রী গুরুদেবকে, বাড়ির বড়দেরকেও সন্ধ্যা প্রদীপ দেখাতে হয়। তো মা, যখন শ্বশুর শাশুড়ি বাড়িতে থাকবে, তোমরা সন্ধ্যা দেখিয়ে শ্বশুর শাশুড়িকেও একটু প্রদীপ দেখিয়ে দেবে। মা কীর্তনিয়া বলেছে। এবার ওই বৌমা কি করেছে, শুনে চলে গেছে। সন্ধ্যা প্রদীপ দেখাচ্ছে তুলসী তলায়। এমন সময় শাশুড়িও গরু নিয়ে এসে গরুটা ছেড়ে দিয়েছে, গোয়াল ঘরে চলে গেছে। আর শাশুড়ি কি করেছে, দরজার এপার এক পা ওপার এক পা, দরজার এপার এক পা আর ওপার এক পা। এবার বৌমা সুন্দর করে গিয়ে আরতি করছে, ওমা আমি তো মরিনি মা, তুমি আমাকে প্রদীপ দেখাচ্ছ কেন? বলছে কেন মা, কীর্তনিয়া যে বলল বাড়ির বড়দেরকে প্রণাম করতে হয়, বাড়ির বড়দেরকে সন্ধ্যা প্রদীপ দেখাতে হয়। বলছে ও বৌমা, তুমি কীর্তনিয়ার কথা শুনে আমাকে প্রদীপ দেখাচ্ছ মা, তুমি এটা জানো না, কীর্তনিয়া আসলে অনেক কথা বলে, সব কথা বাড়িতে আনতে নেই, কিছু কথা ওখানে আসার সময় ঝেড়ে রেখে চলে আসতে হয়। সব কথা বাড়িতে নিয়ে গেলে অশান্তি হয়ে যায়। ওমা, ওই রকম কীর্তন শ্রবণ করবেন না, কেননা ওই রকম যদি কীর্তন শ্রবণ করেন আমার বলাটাও বৃথা, আপনাদের রাত জেগে শোনাটাও বৃথা। তাই কি বলছে, বলি বাজে খোল বাজে খোল, খোল বাজে বলে বাজে খোল, খোল বাজে বলে বাজে খোল, বলে তাকে ধিক তাকে ধিক তাকে ধিক।
বাজে খোল বাজে খোল খোল বাজে বলে বাজে খোল খোল বাজে বলে বাজে খোল
হ্যাঁ, এবার বোঝা গেছে। ওমা আর একটা খোল চেনেন? এই যে বালিশ সন্না, রাতের বেলা মাথায় কি দেন গো? কি মাথায় দেন? বালিশ। বালিশের মধ্যে কি থাকে? খোল। বালিশের মধ্যে কি থাকে? ভেতরে তুলো। ওমা তুলোগুলো যদি বের করে ফেলে দেই তাহলে ওটাকে কি বলে? খোল। কি গো, তুলো যদি তুলে ফেলি ওই খোলের কোনো মূল্য থাকে? এই দেহটা হচ্ছে একটা বালিশ, আত্মাটা হচ্ছে শ্রীগোবিন্দ তুলো। এই দেহ থেকে যদি তুলো চলে যায় এই খোলের কি কোনো মূল্য থাকে? তাই বলছে ওই খোল না, বাজে খোল, বাজে খোল, বাজে খোল।
বাজে খোল বাজে খোল বাজে খোল
এই দেহটা হচ্ছে বাজে, এর কোনো মূল্য নেই। যতক্ষণ গোবিন্দ আছে ততক্ষণ তুমি আছো, যখন থাকবে না গোবিন্দ থাকবে না। বলে বাজে খোল বাজে খোল, খোল বাজে বলে বাজে খোল।
বাজে খোল বাজে খোল খোল বাজে বলে বাজে খোল।
খুব তো রাগ করে চলে গেলি। হ্যাঁ, সাবাস সাবাস বায়ান ভাই, খোল তো বাজাও ভালো, কোন মাটিতে খোলের জন্ম সত্য করে বলো।
বলো বলো।
কি গো, এর আগে তো রাস শ্রবণ করেছেন, খোলের জন্ম শ্রবণ করেছেন কোনোদিন? শোনেননি? দেবে কোথা থেকে? ঝুলিতে থাকলে তো দেবে। ঝুলিতে এক একজনের ফাঁকা। ইউটিউবে শুনে শুনে সব কীর্তন শিখলো। হাই রে কীর্তন, সংস্কৃততে অনার্স করে মাস্টার্স কমপ্লিট করলাম, কীর্তনের ক বুঝতে পারলাম না, আর এরা এক একজনা বড় বড় পদকর্তা হয়ে গেল। নিজের মন মতো পদ তৈরি করছে, নিজের মন মতো গেয়ে গিয়ে চলে যাচ্ছে। রাসের তত্ত্ব আর এক আসরে, আর এক আসরের তত্ত্ব আর এক আসরে। নিজেকে খুব বড় মনে করলো। এই যে আমা, যদি খিদে লাগে মুখে যদি ভাত দেই খিদে মিটবে না? এবার মুখে ভাত নিয়ে দিয়ে আপনার চোখের মধ্যে যদি একটু ডাল ঢেলে দেই কি হবে? আমার ভালো লাগবে না? নাকের মধ্যে একটু তরকারি ঢুকিয়ে দিলাম, আর পুঁই শাকের ডাঁটাগুলো একটু কানের মধ্যে ঢুকিয়ে দিলাম, ভালো শোনা যাবে না? ঠিক মঙ্গল হবে না অমঙ্গল হবে? অমঙ্গল হবে। যদি খিদে লাগে মুখে ভাত দিতে হবে, নাকে চোখে দিলে তোমার অমঙ্গল হবে। তদ্রূপ যেখানকার জিনিস সেখানে না করলে মঙ্গলের থেকে অমঙ্গলটাই বেশি হবে।
হরি
তাই কি বলছে? সাবাস সাবাস বায়ান ভাই, খোল তো বাজাও ভালো, কোন মাটিতে খোলের জন্ম সত্য করে বলো।
ওই সবাই সবাই ভাই ভাই।
এরা জানে না বেতন কাটা।
আরে বেতন কাটে হাম হাম করছে বেতন।
শুধু আমরা না, ওরাও জানে। আমা এই যে এই রাসটা যখন শেষ হয়ে যাবে, ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানী বলবে, যখন বাঁশিটা দিয়ে দেবে বলবে, কালার বাঁশি তুই আমার সর্বনাশী। যদি বাঁশি না বাজতো তাহলে আমি আসতাম না, আর যদি আমি না আসতাম তাহলে এই অঘটনও ঘটতো না। ওই বাঁশিটা নিয়ে যমুনার জলে ভাসিয়ে দেবে। তো ওই বাঁশিটা পেয়েছিল একটা অসুর, অসুরের নাম হচ্ছে মৃধাসুর। নামটা মনে রাখবেন, কি অসুর? মৃধাসুর। মৃধাসুর যখন বাঁশিটা পেল, সেই দিন থেকে অসুরত্ব ভুলে গিয়ে ওই বাঁশিটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে থাকে। ওই বাঁশি নিয়ে ঘুমায়, বাঁশি নিয়ে খায়। যখন মারা গেল তখন সবাই মনে মনে ভাবছি, এ কি বাঁশি নিয়ে মরে গেল, এক কাজ কর, বাঁশি সমেত ওকে পুঁতে দে। বাঁশি সমেত পুঁতে দিল। এই যে সর্বপ্রথম গোবিন্দ গিয়ে ওই মাটি থেকে মাটি তুলে খোল তৈরি করলো।
বোঝা গেছে? মৃধাসুরের মৃত্তিকাতে খোলের জন্ম।
মৃধাসুরের মৃত্তিকাতে কলের জন্ম,
বলি মেধাসুরের মৃত্তিকাতে খোলের জন্ম।
আর মৃধাসুরের মৃত্তিকাতে কলের জন্ম।
মৃত্তিকা লইয়া চন্দ্রে চন্দ্রে বসাইল,
মৃত্তিকা লইয়া চন্দ্রী চন্দ্র বসালো,
গাব ছাউনি দিল পবন ভিতরে রহিল।
আর গামছানি দিয়া ভবন ভিতরে রহিল।
ভেতরে যদি বাতাস না থাকে বাঁচবে? ভেতরে যদি বাতাস না থাকে আমি কথা বলতে পারবো? গাব ছাউনি দিল পবন ভিতরে রহিল। কি গো গাব ছাউনি, এই যে ডান পাড় ওটা হচ্ছে কৃষ্ণ, কালো শ্যামলী, ডান পাড় হচ্ছে ধ্যাবলী শ্রীমতী রাধারানী। আর এই যে এই পাড় যদি গণেন বত্রিশটা দোয়াল হবে, ষোলো ষোলো।